আসসালামু আলাইকুম। মাত্র 8 আনা থেকে আজকে হাসলি হার দেখাবো নিউ তিশা জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান, একদম মানে কাউন্টার থেকে খুলেই দেখাচ্ছি নতুন নতুন কিছু কালেকশন।
জি জি, 8 আনার মধ্যে।
8 আনা হবে, 8 আনা, 8 আনা প্লাস, এগুলো খুবই 8 আনা করে।
এগুলো প্রত্যেকটাই 8 আনা করে। হ্যাঁ,
ওয়াও, খুব নাইস কালেকশন, মাত্র 8 আনা।
আর এটা হচ্ছে 12 আনা, হ্যাঁ, 22 ক্যারেট, 12 আনা, 12 আনা।
আচ্ছা, 22 ক্যারেট 12 আনা।
একটু দেখে দিই ক্যারেটটা। না সরি, এটা 21 ক্যারেট।
ও আচ্ছা, 21 ক্যারেট, সরি এটা 21 ক্যারেট,
হ্যাঁ, এটার ওজন হচ্ছে হলো 8 গ্রাম 99, 99।
8 গ্রাম 99।
আর এটার ওজন হচ্ছে হলো 5 গ্রাম 81।
এই যে এটা 5 গ্রাম 81,
আর একেবারে উপরেরটা হলো 7 গ্রাম 92, 92।
7 গ্রাম 92। এরপরে দেখাবো হচ্ছে
এটা হচ্ছে 7 গ্রাম 14।
7 গ্রাম 14।
এটা হচ্ছে 5 গ্রাম 95। আর এটা হচ্ছে হলো 5 গ্রাম 84। আর এটা হচ্ছে হলো 6 গ্রাম 31, মানে ওই 8 আনা 9 আনা কাছাকাছি এগুলো।
8 থেকে 9 আনার কাছাকাছি পাবেন। তারপরে এখানে আছে 21 ক্যারেটের মধ্যে, এগুলো কিন্তু দেখতে 22 ক্যারেটের মতো।
এটা হচ্ছে হলো 21। জি জি, এটা হচ্ছে 5 গ্রাম 60, 5 গ্রাম 60। এটাও 5 গ্রাম 71। এটা হচ্ছে 5 গ্রাম 72,
5 গ্রাম 72 এটা। আচ্ছা, এগুলো একটু লাইট ওয়েটের দেখাচ্ছে এখন, যেহেতু গোল্ডের প্রাইস এখন টু মাচ, এই জন্য।
লাইট ওয়েটের মধ্যে। আর এটা হচ্ছে হলো 4 গ্রাম 54, 4 গ্রাম 54, 21।
4 গ্রাম 54।
আর এটা হচ্ছে 5 গ্রাম 62।
4 এটা।
আর এটা হচ্ছে হলো 5 গ্রাম 90।
আচ্ছা, তো এরপরে দেখাবো হচ্ছে
এই যে অনেকে কণ্ঠচিক খোঁজে না, এটা অনেকে চেয়েছিল আমার কাছে, গতবার দিতে পারিনি।
এটা, এটাও খুব সুন্দর। চোখার খুঁজেন।
আর এটা কিন্তু 22 ক্যারেট, হ্যাঁ, এটা হচ্ছে 15 গ্রাম 83, 916। আর এটা হচ্ছে হলো, এটাও 22 ক্যারেট, এটার ওজন হচ্ছে হলো 11 গ্রাম 03। এই যে এটা 22 ক্যারেট।
11 গ্রাম। আচ্ছা,
এরপর একেবারে নিচেরটা হচ্ছে হলো, এটাও 22 ক্যারেট, এটার ওজন হচ্ছে হলো 12 গ্রাম 38। পুরো তিনোটাই 22 ক্যারেট, 22 ক্যারেট।
তিনটায় 22 ক্যারেট আছে।
তারপরে
তারপরে এখানে দেখাবো এই যে
এটার নিচেরটাও 22 ক্যারেট, এই যে এটা 916। এর উপরেরটা হচ্ছে হলো এটাও 916।
22 ক্যারেট।
হ্যাঁ, এটার ওজনটা বলে দিচ্ছি 11 গ্রাম 23, এটা 11 গ্রাম 23, মানে এক ভরির একটু প্লাস, একটু কম আর কি। তারপর হচ্ছে 11 গ্রাম 65, এটাও এক ভরি থেকে একটু প্লাস, একটু প্লাস।
এক ভরি থেকে একটু প্লাস হবে,
এটা হচ্ছে 9 গ্রাম 17, এটা হচ্ছে 21।
21 ক্যারেটের আছে।
আর এটা হচ্ছে হলো 5 গ্রাম 01, এটা 21।
আচ্ছা, সো এরকম প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু আমরা নিউ তিশা জুয়েলার্সে পাবো। এখানে দেখুন কি পরিমাণ কালেকশন আছে। তো অবশ্যই শোরুমে আসবেন, 10% আপনারা চেঞ্জ করে নিতে পারবেন,
হ্যাঁ, আপনাদের যখন এক্সচেঞ্জ করতে আসলে 10% বাদ দিলে চেঞ্জ করতে পারবেন।
করতে পারবেন। তো এটা হচ্ছে 120/121 নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1। আল্লাহ হাফেজ।